হ্যালো গাইডস, এই সেই রংপুর কুকরুল বিল। আজ আমরা মাছ ধরতে আসছি। তো চলুন দেখা যাক আমাদের 58 নাম্বার সিট। আমরা দেখি, ভিডিওটা লম্বা হয়ে যাবে, যার কারণেই আমি সংক্ষিপ্ত করতেছি, স্কিপ করে রাখি। সামনে আমাদের সোহেল ভাই, ওনার হাতে বড়শি রাখছি এবং হাতা জাল রাখছি। আমার হাতে চার এবং পিঁপড়ার ডিম সহ আছে। আমরা যাচ্ছি আমাদের 58 নম্বর সিটে। এই আমাদের হাবিব ভাই আসছে এবং এখানে আছে হলো লতিফ ভাইয়ের দল এবং আছে শাহিন ভাই। এনারা সবাই সব কিছু রেডি করছে। তো এই আমাদের পুকুরের স্থান। এখানে আমার লতিফ বন্ধু আছে, এখানে তার অনেক সদস্য আছে। এখানে আমার আরেক বন্ধু আছে, আমার স্কুল ফ্রেন্ড। আমরা অনেক দূর আসলাম, এখনো আমাদের সিট নাম্বার বের হয় নাই। কেবল 83-তে আসছি, আরও 30 সেট পর আমাদের। এই আমাদের ঘাট। তো পরে আপডেট দেব, দেখি 5টার সময় চার করতে হবে। হ্যালো গাইডস, এই সেই রংপুর কুকরুল বিল। আজ আমরা মাছ ধরতে আসছি। তো চলুন দেখা যাক আমাদের 58 নাম্বার সিট। আমরা দেখি, ভিডিওটা লম্বা হয়ে যাবে, যার কারণেই আমি সংক্ষিপ্ত করতেছি, স্কিপ করে রাখি। সামনে আমাদের সোহেল ভাই, ওনার হাতে বড়শি রাখছি।